তোমরা কি কেউ তিতলিকে চেনো? তিতলি হলো তোমাদের মতোই ছোট্ট একটা মেয়ে। সেদিন স্কুলে যেই ওর বন্ধু বলেছে, আমি রোজ দুপুরে ঠাম্মার কাছে টুনি পাখির গল্প শুনি, অমনি তিতলি বলে কিনা, টুনি পাখি? সে আবার কি পাখি রে? আচ্ছা, একবার শুধু বলো, কি বোকা মেয়ে তিতলিটা! ও জানেই না যে টুনটুনি পাখিকেই অনেকে টুনি পাখি বলে, অথচ ও টুনটুনি পাখি সম্পর্কে সব জেনে বসে আছে। তোমরা নিশ্চয়ই কখনো না কখনো টুনি পাখি দেখেছ, তাই না? আর যদি পাখিটা আবার কখনো দেখতে পাও কোনোদিন, তাহলে তাকে টুনি পাখি বলে চিনবে কি করে বলো তো? টুনি পাখি হলো একটা ছোট্ট পাখি। এই পাখিকে ইংরেজিতে বলে টেলার বার্ড আর হিন্দিতে বলে দর্জি। টুনি পাখি সত্যি সত্যি এক দর্জি পাখি। সে একটি বা দুটি বড় পাতাকে ঘাস বা গাছের ছাল দিয়ে সেলাই করে এমন সুন্দর একটা বাসা তৈরি করে যে তার চোখে না দেখলে ধারণা করতে পারবে না। এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসে মাটি থেকে এক কি দেড় মিটার উঁচুতে ঝোপে ঝাড়ে, বাগানে বা বনে বাদারে টুনটুনি পাখির বাসা দেখতে পাওয়া যায়। টুনটুনি পাখির বাসার ভেতর আমরা উঁকি দিলেই দেখতে পাবে কুচি কুচি ছানা, নয়তো তিন চারটি ছোট ছোট লালচে অথবা নীলচে সাদা ডিম। ডিমগুলির গায়ে থাকে ছোট ছোট গাঢ় বাদামি রঙের ছিট। টুনি পাখিকে খুব শিমুল গাছে দেখতে পাওয়া যায়, কারণ টুনি পাখি শিমুল ফুলের মধু খেতে ভালোবাসে। এছাড়া এরা রক্তমাদার ও অন্যান্য ফুলের মধু, পোকার ডিম ও পোকামাকড়ও খায়। এইটুকুনি টুনি পাখির ভয় ডর মোটে নেই, নির্ভয়ে সে বাড়ির বাগানে বা বারান্দায় উড়ে বেড়ায়। টুনি পাখির নামটা যেমন মিষ্টি, তেমনি মিষ্টি তার ডাক। তাই এরপর যখনই তোমাদের কানে যাবে টুনি পাখির সেই একটানা প্রিটি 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 ডাকটা, অমনি একটু চারিদিকে খুঁজে দেখো, দেখবে মাথা ও লেজ ওপর দিকে তুলে দম দেওয়া পুতুলের মতো একটানা ডেকে চলেছে পাখিটা। মাত্র পাঁচ ইঞ্চির খুদে এই পাখিটার গায়ের রং হলদেটে সবুজ। গালের দুপাশ ও চিবুক থেকে তলার সব পালক সাদা।
ডানা ও লেজের লুকোনো অংশ পাটকিলে, পায়ের ওপরের অংশ লালচে, তলার দিকে রং খোড়ো। ওইটুকু তো ছোট পাখি, অথচ গলায় কি জোর! ডেকে ডেকে মিঠে সুরে চারদিক ভরে দেয় যেন। গাল ফুলিয়ে ডাকার সময় ঘাড়ের দুপাশে লুকোনো কালো দাগ ধরা পড়ে যায়। লেজটি তুলে মুখটি তুলে ডাকতে বা ওড়াওড়ি করে বেড়াতে দেখলে এবার কিন্তু তোমরা টুনি পাখির সঙ্গে আলাপ করে নিতে ভুলো না। আর পারলে তিতলি বলে সেই মেয়েটাকেও ভাব করিয়ে দিও টুনি পাখির সঙ্গে। এই যে গল্পটা শুনলে, এই গল্পটা কার লেখা জানো? মধুশ্রী গুপ্তের লেখা তিতলি আর পাখির গল্প। এরকম আরো অনেক অনেক গল্প শোনাবো তোমাদেরকে। তবে তার আগে সকলকে জানাই নতুন বছরের অনেক শুভেচ্ছা। নতুন বছর সবার খুব ভালো কাটুক এবং সমস্ত কালো সমস্ত অন্ধকার ঘুচে যাক। এবার বলি ছোটদেরকে, যারা এই স্মার্টফোনের যুগে তোমরা আমাদের সেই ছোট্টবেলার পুরনো গল্পগুলোকে, যেমন ধরো উপেন্দ্র কিশোরের গল্পগুলো বা ধরো দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের লেখা ঠাকুরমা ঝুলির গল্পগুলো, এগুলো যারা তোমরা হারিয়ে ফেলছো, আরো এরকম অনেক গল্প যেগুলো তোমরা হারিয়ে ফেলছো এই স্মার্টফোনের যুগে, সেই গল্পগুলো তোমাদের কাছে আমরা নিয়ে আসবো। আমি আনবো, তার সাথে আরো অনেকে থাকবে। কারা কারা থাকবে সে তো তোমরা তখনই দেখতে পাবে, এখন তো কিচ্ছু বলবো না। তবে হ্যাঁ, গল্প আমরা শুনবো কোথায়? খেয়ার ইউটিউব পেজে। খেয়ার ইউটিউব পেজ লিঙ্কটা তোমাদের জন্য এখানে দেওয়া থাকলো। যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি, ঝটপট করে নাও, গল্প শুনতে হবে তো। গল্প শোনাবো অনেক, এবং তার সাথে কবে থাকছি আমরা কোন গল্প নিয়ে সেটা জানাবো খেয়ার ফেসবুক পেজে। খেয়ার ফেসবুক পেজ লিঙ্কটাও তোমাদের জন্য থাকলো এখানে, তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে দেখা হচ্ছে গল্পের ঝুড়ি নিয়ে। ও হ্যাঁ, আর একটা কথা বলতে তো একদম ভুলে গেছি। তোমাদের যদি কোনো গল্প শোনার ইচ্ছে থাকে তাহলে সেই গল্পের নাম এবং কার লেখা সেই গল্পটা, সেইটা তোমরা এখানে কমেন্ট বক্সে আমাকে জানাবে। হ্যাঁ, আমি চেষ্টা করব নিশ্চয়ই তোমাদের সেই সব কথাগুলো রাখার বা সেই সব গল্পগুলো পড়ে শোনানোর। তাহলে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে এই নতুন বছরের একটা নতুন চমক নিয়ে। তাই তো, কবে দেখা হবে জানিয়ে দেবো খেয়ার ফেসবুক পেজে। আর কোথায় দেখা হবে? খেয়ার ইউটিউব চ্যানেলে। টাটা।